Welcome to my channel MechTalk Academy. তো পলিটেকনিকে যে চয়েস ফিলিং এর পদ্ধতি সেটা কিন্তু শুরু হয়ে গেছে। Online choice filling first year এবং সেকেন্ড ইয়ার উভয়ের জন্যই কিন্তু শুরু হয়ে গেছে। তো এই ভিডিওতে আমি ফার্স্ট ইয়ারে কিভাবে চয়েস ফিলিং করতে হবে সেটা নিয়ে বিশদে বিবরণ করব, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো তবে এই চয়েস ফিলিং করতে যাওয়ার আগে তোমাদেরকে কি করতে হবে, একটা লিস্ট বানিয়ে নিতে হবে। তোমার কোন ডিস্ট্রিক্টে বাড়ি সেটা প্রথমে দেখবে, সেই ডিস্ট্রিক্টের মধ্যে কি কি কলেজ আছে সেটা দেখে নেবে, কোন ট্রেড নিয়ে তুমি পড়াশোনা করতে চাও, একটা বা দুটো, বা যে ট্রেডগুলো তোমার পছন্দ সেই পছন্দের ট্রেডগুলো লিখে নেবে কাগজে। তাহলে পরপর কলেজের নামগুলো সাজিয়ে নেবে। এবার সাজাবে কিভাবে আমি সেটা প্রথমে বলে দিই। প্রথমে দেখবে যে কিছু টপ লেভেলের কলেজ, তোমার র্যাঙ্ক যাই হোক, কিছু টপ লেভেলের কলেজ 3টে 4টে 5টা কিছু টপ লেভেলের কলেজ দিয়ে রাখবে। ইনস্টিটিউটের নাম প্রথম 5টাতে দিয়ে রাখবে টপ লেভেলের কলেজ, যেগুলো তোমার ইচ্ছা ছিল যে আমি সুযোগ পেলে এই কলেজগুলোতেই ভর্তি হবো, 5টা দিয়ে রাখলে সরকারি, দিতে কোনো সমস্যা নেই, দিতে কোনো এক্সট্রা টাকা লাগছে না। এবার নেক্সট যেটা করবে যে সেটা হলো যে তোমার বাড়ির কাছে কিছু কলেজ আছে, সেগুলোর মধ্যে কোনগুলো ভালো সেগুলো দিয়ে দিলে অবশ্যই সরকারি দেবে, এটা দেওয়া হলো। তারপরে তোমার র্যাঙ্ক অনুযায়ী দেখবে যে তুমি কোন কলেজগুলো পেতে পারো, সেই রকম ধরনের কলেজের কিছু লিস্ট দিয়ে রাখলে 5টা বা 6টা বা 10টা। তারপরে দেখলে যে আমার র্যাঙ্কের মধ্যে এই কলেজগুলো তো বাঁচলাম, সেগুলো যদি না পাই তাহলেও কোন কলেজগুলো পেতে পারি, একদম নিচু লেভেলের যেগুলোতে কলেজে কেউ ভর্তি হয় না, দূর দূরান্তে কলেজ, সেই কলেজগুলোর নাম কিন্তু দিয়ে রেখে দেবে। কিন্তু প্রাইভেট কলেজ একটিও লিস্টের মধ্যে দেবে না, তাহলে কিন্তু সেই প্রাইভেট কলেজটাই বারবার তুমি যতগুলো কাউন্সিলিং হবে ততগুলো কাউন্সিলিংয়ে সেটাই পাবে। তো চলো এবার দেরি না করে চয়েস ফিলিংটা কিভাবে করবে দেখে নেওয়া যাক। দেখো তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ কিভাবে চয়েস ফিলিং করতে হবে, কোন সাইটে যেতে হবে। ডিসক্রিপশন বক্সে সেই সাইটের লিঙ্কটা আমি দিয়ে রেখেছি, প্রতিটা সাইটের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখো এই সাইটে ফার্স্ট তোমরা যাবে, এই সাইটটা তোমরা আগে থেকে পরিচিত, কাউন্সিলিং করার সময় এই সাইটে যেতে হবে। এই সাইটে যাওয়ার পরে দেখো choice fill up for first year, choice fill up for this second year আছে। তো আমি এক্ষেত্রে ফার্স্ট ইয়ারের জন্য করছি, তোমরা যদি সেকেন্ড ইয়ারের জন্য করো প্রসিডিউর সে একই, সেকেন্ড ইয়ারের জন্য করবে। তারপরে ফার্স্ট ইয়ারের জন্য আমি অপশনটা এখানে সিলেক্ট করব। তো ফার্স্ট ইয়ারের জন্য যখনই আমি সিলেক্ট করব তখনই একটা নতুন পেজ খুলে যাবে। এইবার এখানে দেখো এখানে কি করতে হবে, এখানে তোমার রেজিস্টার টেলিফোন নাম্বার যেটা ছিল মোবাইল নাম্বার সেটা দিতে হবে। হ্যাঁ, এই মোবাইল নাম্বারটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, এই মোবাইল নাম্বারটা ইনঅ্যাক্টিভ থাকলে কিন্তু হবে না। দেখে নাও যে যদি অ্যাক্টিভ না আছে তো রিচার্জ করে নাও এরকম। তারপরে এখানে তোমার মোবাইল নাম্বার দিতে হবে, আর দিতে হবে আধার নাম্বারের লাস্ট 4টে ডিজিট। এটা দেওয়ার পরে সাবমিট করতে হবে। তো সাবমিট করার পরে তোমার মোবাইলে একটা ওটিপি যাবে। তো চলো আমি মোবাইল নাম্বার আর আধার নাম্বারের লাস্ট 4টে ডিজিট ফিল আপ করে নিই।
বেশ, আমি ফিল আপ করে নিলাম। তারপরে দেখো সাবমিট করলেই দেখো ওটিপি সেন্ট দেখাচ্ছে, তারপরে ওটিপি সেন্ট সাকসেসফুলি ওকেতে ক্লিক করতে হবে। তাহলে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা দেখো টাইপ your OTP লেখা আছে, এখানে তোমাকে সেই ওটিপিটা এন্টার করতে হবে। এন্টার করার পরে ক্লিক করতে হবে ভেরিফাই ওটিপিতে। দাঁড়াও আমি এই ওটিপিটা ফিল আপ করে দিই। দেখো ওটিপিটা দেওয়ার পরে যখন আমি সাবমিট করলাম তখন দেখো এরকম একটা পেজ খুলে গেল। এখানে দেখো তোমার অ্যাপ্লিকেশান ফর্ম নাম্বার দেখাবে, তার তোমার যে নাম আছে সেটা দেখাবে, জেন্ডার, ক্যাটেগরি, ফিজিক্যালি চ্যালেঞ্জড কিনা, আর তোমার জেনারেল র্যাঙ্ক বা এসসি র্যাঙ্ক যা আছে সেই র্যাঙ্কগুলো তোমাকে দেখাবে। তারপরে এখানে দেখো দুটো অপশন নতুন অ্যাড হয়েছে, সেটা হলো সিলেক্ট your home district R select your schooling district, এটা লেখা আছে। আর বাঁ দিকে দেখো লেখা আছে my profile, choice fill up, activities, log out. তো এগুলোতে এখন আমি যাবো না। প্রথমে মাই প্রোফাইলে যে দুটো আমার ফাঁকা আছে সেই দুটো আমাকে ফিল আপ করতে হবে। ফার্স্ট ফিল আপ করতে হবে সিলেক্ট your home district, তোমার কোন জেলায় বাড়ি সেই জেলার তুমি এখানে নাম দেবে। তাহলে যার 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 যে জেলাতে বাড়ি সেই জেলার নাম দিলে এখানে। তো এই ক্ষেত্রে যেহেতু যে ক্যান্ডিডেট আমি ফিল আপ করছি সেই ক্যান্ডিডেটের বাড়ি হুগলি ডিস্ট্রিক্টে, তো সেখানে আমি হুগলি ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। তারপরে দেখতে হবে তো স্কুলিং ডিস্ট্রিক্ট। এবার দেখো যারা ফার্স্ট ইয়ারে জন্য অ্যাপ্লিকেশন করছো বা চয়েস ফিলিং করছো, তারা মাধ্যমিক যে স্কুল থেকে পাস করেছো সেই স্কুলটা কোন জেলায় আছে সেই জেলার নাম এখানে দেবে। আর যারা এইচএস পাস করেছো, যারা সেকেন্ড ইয়ারের জন্য করছো, তারা সেকেন্ড ইয়ারের জন্য করবে। এক্ষেত্রে যেহেতু ক্যান্ডিডেট এবং তার বাড়ি এবং তার মাধ্যমিক স্কুল একই জেলায় ছিল, তো সুতরাং আমি দুটো ক্ষেত্রে এই ক্ষেত্রে হুগলি ডিস্ট্রিক্টে করলাম। দেখো তোমাদেরকে তার আগে বলে দিই, এটা কিন্তু কোনোভাবেই আমি পেড কাউন্সিলিং করাচ্ছি না, এটা কিন্তু মনে রাখবে। তার ওকে করার পরে দেখো এখানে এইবার তোমাকে চয়েস ফিল আপ অপশন দেখো অটোমেটিক চলে গেল। দেখো বাঁদিকে যে অপশন ছিল সেকেন্ড অপশন, সেকেন্ড অপশনে কিন্তু অটোমেটিক চলে গেল। দেখো সিরিয়াল নাম্বার, ইনস্টিটিউট আর স্ট্রিম। এখন তুমি কোনো কিছু যেহেতু সিলেক্ট করোনি সেহেতু দেখাচ্ছে না। ইনস্টিটিউট নেমে তোমার যেটা তুমি লিস্টে যেটা 1 নম্বর দিয়ে রেখেছিলে সেটা প্রথমে দেবে। তবে এই কলেজগুলোর নাম তুমি এখানে লিখে সার্চ করতে পারো বা স্ক্রল করেও করতে পারো, যে কোনো। আমি এক্ষেত্রে ফার্স্ট দিলাম এপিসি রয় পলিটেকনিক দিলাম, দেখো স্ট্রিম দিলাম কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এভাবে তারপরে দেখো চয়েস ক্রিয়েটেড সাকসেসফুলি ওকে করবে। ওকে করার পরে আবার দেখো লক আর সাবমিট করে দিও না কিন্তু, তাহলে আর কিন্তু নতুন করে ফিল আপ করতে পারবে না, কিছুতেই লক সাবমিট এখন করবে না। তোমার সমস্ত কলেজ দিয়ে দেওয়ার পরে তারপরে তুমি ইচ্ছে হলে সেটা এখন করতে পারো বা পরে করতে পারো। দেখো কি করবে। তারপরে আরও কলেজ বাঁচতে গেলে আবারও একই পদ্ধতি, যেটা তুমি প্রথমে বেছেছো সেটা কিন্তু 1 নম্বরে ফার্স্ট প্রিফারেন্স হিসেবে থেকে গেল, আর সেকেন্ড প্রিফারেন্স হিসেবে তুমি পরে যে কলেজগুলো নেবে সেই কলেজগুলো কিন্তু এই ক্ষেত্রে হচ্ছে। দেখো সেকেন্ড প্রিফারেন্স আমি আরও অন্য কলেজ দিয়ে দিচ্ছি সেটা।
তো আমি এই ক্ষেত্রে সেন্ট্রাল ক্যালকাটা পলিটেকনিক দিলাম। তারপরে এখানে স্ট্রিম সে একই আমি দিলাম। তোমরা একই কলেজের মধ্যে আলাদা আলাদা স্ট্রিম দিতে পারো। একটাই কলেজে তিনটে স্ট্রিম আছে, একটা কলেজে তিনটে স্ট্রিমে দিয়ে দিলে এটা হয়ে গেল। দেখো এইগুলোতে কলেজের পাশে দেখো অ্যারো অপশন আছে, অ্যারোগুলোতে তুমি রিঅ্যারেঞ্জ করতে পারো। তারপরে আমি আরও এমনি করে অনেকগুলো কলেজ এখানে কিন্তু দিয়ে দিলাম। দেখো এখানে অনেকগুলো কলেজ লিস্ট দেখো পেলাম। তারপরে সেই কলেজের লিস্টগুলো দেখো পাশে দেখো কি অপশন আছে, পাশে দেখো অপশন আছে যে অ্যারো আছে, অ্যারো দিয়ে আমি কিন্তু কলেজগুলোকে আবার রিঅ্যারেঞ্জ করতে পারি বা ডিলিটও করতে পারি বা এডিট করতে পারি। মানে এডিট কি করতে পারি, এডিট করতে পারি স্ট্রিমটাকে এডিট করতে পারি। আমার সমস্ত কলেজ কিন্তু দেওয়া হয়ে গেল। সমস্ত কলেজ দেওয়া হয়ে যাওয়ার পরে কি করতে হবে, দেখো সমস্ত কলেজ হয়ে যাওয়ার পরে লক অ্যান্ড সাবমিট করতে হবে। তোমরা যদি শিওর না থাকো যে আমি যে কলেজগুলো দিলাম সেই কলেজগুলো আমি নেবো কি নেবো না, শিওর না থাকো তাহলে এখন কিন্তু লক অ্যান্ড সাবমিট করবে না। 30 তারিখ পর্যন্ত তুমি কিন্তু সময় পাচ্ছ। তো যদি কনফার্ম থাকো তো লক অ্যান্ড সাবমিট করবে। এই ক্ষেত্রে যেহেতু আমি যে ক্যান্ডিডেটের করে দিচ্ছি এটা চয়েস ফিলিংটা, সে যেহেতু কনফার্ম আছে সেহেতু আমি লক আর সাবমিট কিন্তু করে দিচ্ছি। তা লক আর সাবমিট যদি করতে যাও তার আগে দেখো করবে তুমি, দেখো are you sure you won't be able to revert this, তুমি যদি একবার লক অ্যান্ড সাবমিট করো তাহলে কিন্তু আর ফেরত আসতে পারবে না, এটা কিন্তু ওয়ার্নিং দিয়ে দিচ্ছে। ক্যান্সেল করলে ক্যান্সেল বা ওকে করলে ওকে হয়ে যাবে, সাবমিট হয়ে যাবে। তো এই ক্ষেত্রে যেহেতু আমি ক্যান্সেল করবো ওকে করবো, ওকেতে ক্লিক করলাম। দেখো ওকেতে ক্লিক করা মাত্রই দেখাচ্ছে submitted, student choice successfully final submit and lock হয়ে গেছে। তারপরে এখানে আমি ক্লিক করব ওকেতে। তাহলে এখানে আমি চয়েস ফিলিং কিন্তু কমপ্লিট করে ফেললাম। ওকেতে ক্লিক করলাম। এখানে দেখো যে চয়েসগুলো ছিল সেই চয়েসগুলো দেখালো। দেখো কাউন্সিলিং ফি আমাকে পে করতে হবে, আর তার সাথে দেখো ডান দিকে উপরে নিচে ডান দিকে উপরে নিচে দুটোতে দেখা যাচ্ছে দেখো download your fill up choices, তুমি এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে রাখতে পারবে যে তুমি চয়েসগুলো ফিল আপ করলে। এই ক্ষেত্রে আমি 13টা চয়েস ফিল করেছি, তোমরা আরও করতে পারো। তো এটাকে আমি ডাউনলোড করে রেখে দিলাম। এবার তোমাকে এটাই কিন্তু ফাইনাল প্রসিডিউর, ফাইনাল নয়। এরপরে কিন্তু তোমাকে যদি তুমি কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে চাও তাহলে কিন্তু তোমাকে পে the counselling ফি বলে যেটা আছে সেটা কিন্তু ফি মানে পে করতে হবে, 500 টাকা পে করতে হবে এক্ষেত্রে, ফ্রি কাউন্সিলিং নয়। তাহলে এটা শুধুমাত্র চয়েস ফিলিং হলো। এবার তুমি কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে চাও, এবার তুমি যখন এটা করছো ভর্তি হবে তো কাউন্সিলিং অংশগ্রহণ করতে হবে। কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে গেলে কিন্তু তোমার কাউন্সিলিং ফি 500 টাকা পে করতে হবে। তো আমি পে the counselling ফিজে ক্লিক করলাম। তো এখানে একটা পেজ খুলে গেল। এখানে দেখো অনেক কিছু অপশন আছে, debit or credit card, internet banking, UPI, NEFT, SBI branch payment, SBI branch payment কেউ যাবে না, অনলাইন পেমেন্টে প্রিফার করো। প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, ইউপিআই আছে। আমি বলবো ইউপিআই দিয়ে পেমেন্ট করবে, ডেবিট বা ক্রেডিট কার্ড দিয়ে করতে যাবে না, নেট ব্যাঙ্কিং দিয়ে করতে যাবে না, তাতে কিন্তু ফেলিউর হওয়ার সম্ভাবনা আছে। ইউপিআই দিয়ে করবে এবং কিউআর কোড জেনারেট করে করবে। দেখো এখানে 500 টাকা লাগবে। তো এখানে আমি ইউপিআই ক্লিক করছি এবং ইউপিআই কিউআর, আমার কিউআর কোড দিয়ে কিন্তু আমি ক্লিক করব। পে নাওয়ে ইউপিআই কিউআর কোড সিলেক্ট করে পে নাওয়ে করলাম। তারপর এটাকে আমি স্ক্যান করছি, মোবাইল দিয়ে স্ক্যান। এবার যখন আমি স্ক্যান করব, স্ক্যান করার একটু পরে একটু সময় নেবে। দেখো আমার কিন্তু স্ক্যান হয়ে গেছে, তবুও কিন্তু এটা সময় নিচ্ছে, এটা হলো ব্যাপার। দেখো একটু সময় নেবে, একটু সময় দেখো 2 মিনিট 45 সেকেন্ড দেখাচ্ছে, কিন্তু তার আগে এটা হয়ে যাবে।
এটা হোক, আমরা অপেক্ষা করি। দেখো এটা টাইমার নিচ্ছে, হ্যাঁ দেখো এটা হয়ে গেছে একদম। এরপরে পেমেন্ট দেখো নিয়ে নিল, পেমেন্ট কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ দেখো সাকসেস দেখাচ্ছে, thank you for completing the payment, transaction ID আছে, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তারপরে দেখো go to choice fill up preview নিচে অপশন আছে, তো আমি go to choice fill up preview যাবো, আবার যে আগের উইন্ডো ছিল সেই উইন্ডোতে আমি চলে যেতে পারবো। ক্লিক করলাম, দেখো আমি চয়েস ফিল আপ প্রিভিউ চলে গেলাম। আবার আমার চয়েস ফিলিংগুলো দেখাচ্ছে, কি কি চয়েস ফিলিং আমি করেছিলাম সেগুলো দেখাচ্ছে। তারপরে অ্যাক্টিভিটিসে দেখো আমি যা যা করেছি দেখো দেখাচ্ছে, দেখো সব কিছু দেখাচ্ছে অ্যাক্টিভিটিসে, আরও পেজ আছে। দেখো লাস্ট থেকে শুরু হয়েছে, মানে লাস্ট যে অ্যাক্টিভিটি করেছি সেটা প্রথমে দেখাচ্ছে, কত তারিখে করেছি, কোন টাইমে করেছি সেটা দেখাচ্ছে, payment initiated for order ID, এরকমভাবে সব কিছু আছে। তো সব কিছু আমি আর দেখলাম না। তারপরে আমি চলে গেলাম দেখো মাই প্রোফাইলে, মাই প্রোফাইলে আমি চলে যাব। তো মাই প্রোফাইলে চলে যাওয়ার পর আমি আমার প্রোফাইলটা কিন্তু দেখতে পারবো। তো মাই প্রোফাইলটা যাওয়ার পরে সব কিছু ঠিক আছে, আর কোনো কিছু কোনো সমস্যা নেই। তারপরে আর যদি চয়েস ফিল আপগুলো দেখতে চাও চয়েস ফিল আপ দেখতে পারো, বা আপাতত তোমার হয়ে গেল। এরপর তুমি এখান থেকে লগ আউট করে নিলে, ব্যাস হয়ে গেল, কোনো সমস্যা নেই, লগ আউট হয়ে গেল। আবার সে নতুন পেজ, আবার যদি নতুন করে তুমি লগ ইন করতে চাও তো এখানে নতুন করে লগ ইন করতে পারো। তো এই হয়ে গেল চয়েস ফিলিং এবং যে কাউন্সিলিংয়ের জন্য ফিস পেমেন্ট সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে আপাতত তোমার কোনো কাজ নেই, এখন শুধু অপেক্ষা করতে হবে কবে তোমার রেজাল্ট বেরোবে। তো 1 তারিখে রেজাল্ট বেরোবে, জুলাই মাসের 1 তারিখে রেজাল্ট বেরোবে। তো সেখানে তুমি তোমার ওই চয়েসের মধ্যে যদি কিছু পেয়ে যাও তো তুমি সেখানে ভর্তি হতে পারো, বা যদি ভর্তি হওয়ার ইচ্ছে না হয় যে আমি 13টা দিয়েছি, তো এই ক্যান্ডিডেট মনে করো যে 13 নম্বর কলেজে সে পেলো, সে 13 নম্বর কলেজটা পছন্দ নয়, ঠিক আছে, এটা তো অপেক্ষা করবে, আরও কাউন্সিলিং তো হবে, সেগুলোর জন্য অপেক্ষা করবে, তো আরও উপরে উঠে আসতে পারে, পছন্দের কলেজ পেতে পারে, এই জন্য অটো আপগ্রেড করতে হবে। তো অনলাইনে অটো আপগ্রেড করা যায় এবং একটা নির্দিষ্ট পেমেন্ট করতে হয়, তো সেই পেমেন্টটা করার পরে অটো আপগ্রেড হয়ে যায়। মানে আমি 13 নম্বর যে সিটটা পেয়েছিলাম, 13 নম্বর যে কলেজে পেয়েছিলাম, সেটা কিন্তু আমার বুকড হয়ে থাকলো, আমি যে কোনো কাউন্সিলিংয়ের পরে সেটাতে কিন্তু অ্যাডমিশন নিতে পারবো। এটা দেখো সেকেন্ড কাউন্সিলিংয়ে দেখা গেলো যে আমি 9 নম্বর চয়েসে পেয়ে গেলাম বা 2 নম্বর চয়েসে পেয়ে গেলাম, সেটা পছন্দ হয়ে গেল। তো যদি সেকেন্ড কাউন্সিলিংয়ে যদি আমার পছন্দ না হয় তাহলেও কিন্তু আবার অটো আপগ্রেড করতে পারে, তখন কিন্তু আমাকে আর টাকা লাগবে না, একবার যেহেতু আমি ফিস পেমেন্ট করেছি। আর এই যে তুমি অটো আপগ্রেডের জন্য ফিস পেমেন্ট করছো, এটা কিন্তু তুমি আবার ফেরত পেয়ে যাবে, অ্যাডমিশন নেবে, অ্যাডমিশন নেওয়ার পরে তুমি কিন্তু সেই টাকাটা ফেরত পেয়ে যাবে, এটা তুমি পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। সুতরাং এটা পেমেন্ট করে দেবে, অটো আপগ্রেডটা করে দেবে যদি তুমি পছন্দ মতো না পাও, এটা হলো ব্যাপার। আর যদি তুমি পছন্দ মতো কলেজ পেয়ে গেছো, যদি ভর্তি হতে চাও তাহলে 5 দিন যেই সময় দেওয়া হয়েছে, আমি এর আগের ভিডিওতে বলেছি কোন কোন দিন আছে ভর্তি হওয়ার জন্য, সমস্ত ডকুমেন্টস নিয়ে তোমাদেরকে যেতে হবে। এবার আমি যে কাউন্সিলিংটা করলাম সেই কাউন্সিলিংটার কি রেজাল্ট হচ্ছে, তারপরে তোমাদেরকে আমি সেই রেজাল্ট অনুযায়ী আবার ভিডিও বানাবো, কি কি ডকুমেন্টস লাগবে তার পরিপ্রেক্ষিতে সেগুলোও বলে দেবো। তাহলে আমার এই চ্যানেলটিকে ফলো করতে থাকো। আর যদি তোমাদের কাউন্সিলিং রিলেটেড কোনো রকম সমস্যা থাকে তো আমার WhatsApp Helpdesk Group আছে, হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, not channel, গ্রুপে তোমরা জয়েন করে যাও, সেই গ্রুপের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে। তো যদি কোনো রকম সমস্যা থাকে তো সেখানে তোমরা আমাকে মেসেজ করতে পারবে হোয়াটসঅ্যাপে, বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে তুমি আমাকে কলও করতে পারবে, হোয়াটসঅ্যাপ কল করতে পারবে। তো সেখানে তোমাদের কোনো রকম সমস্যা থাকলে আমি তোমাদেরকে ফ্রি অফ কস্ট হেল্প করবো, কোনো রকম টাকা ছাড়া, কোনো রকম টাকা লাগবে না যে পেড কাউন্সিলিং বা কথা বলতে গেলে আগে থেকে গুগল পে করতে হবে বা ফোন পে করতে হবে টাকা তারপরে, কিন্তু এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তোমরা গ্রুপে জয়েন করবে, কোনো রকম কনফিউশন থাকলে, কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবে, আমি সবসময় তোমাদেরকে হেল্প করবো। তো এই হলো কাউন্সিলিং এর টোটাল প্রসিডিউর বা চয়েস ফিলিং এর টোটাল প্রসিডিউর বলা যেতে পারে আরও স্পেসিফিকভাবে। তো এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর তোমরা যারা এই ভিডিওটি দেখলে, তোমাদের যারা বন্ধুরা পলিটেকনিক এবার অ্যাডমিশন নেবে, চয়েস ফিলিং করবে, তারা যদি বুঝতে না পারে তো তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দাও। আমি বলবো তোমাদের প্রত্যেকের সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এটা শেয়ার করে দাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুকে, টেলিগ্রাম চ্যানেলে, যে কোনো জায়গা পারো সব জায়গায় শেয়ার করে দাও, যাতে করে প্রত্যেকের মধ্যে যে কনফিউশনটা আছে চয়েস ফিলিং নিয়ে বা একটা ভীতি আছে সেটা যেন তাদের মধ্যে থেকে দূর হয়ে যায়। তবে আমি আবারও রিপিট করছি, তোমরা যদি ক্লিয়ার না থাকো যে কলেজটা তোমরা নিয়েছো সেই কলেজগুলোই তোমরা এখনই ভর্তি হবে বা পরে হয়তো এডিট করবে, তাহলে কিন্তু লক করবে না, লক একদম লাস্টের দিনে করতে পারো। তো এই ছিল ভিডিও।